নমস্কার, এই কাজটি পূট্টি দিয়ে ঘরের দেওয়ালে তৈরি করেছি, যার সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আগেই দিয়েছি, যার লিঙ্কও দিলাম। এখন খুব সহজেই এশিয়ান ওয়াটার বেস রং দিয়ে কিভাবে আঁকবেন আর কিছু টিপস বলছি, বাচ্চা থেকে বড় সবারই ড্রয়িং করতে মানে আঁকতে সুবিধা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এশিয়ান পেন্টের অ্যাফেক্স রঙের সঙ্গে স্টেনার ব্লু ব্যবহার করে যেখানে যে রং লাগবে আমি সেখানে সেই স্টেনার ব্যবহার করছি। প্রথমে দেওয়ালে পুট্টি করার পর প্রাইমার করে নিয়েছি, ওয়াটার বেস প্রাইমার করেছি। তারপর অ্যাফেক্স রং যেহেতু শাইনিং দেবে হালকা, এই জন্য আমি অ্যাফেক্স রঙের সঙ্গে ওয়াটার বেস আপনার স্টেনার মিলিয়ে ছবিটা আঁকছি। দেওয়ালে আগে পুট্টি দিয়ে এইভাবে দেওয়ালে আমি তৈরি করে নিয়েছি, যার লিঙ্কও দিয়েছি, ডেসক্রিপশনে আছে, দেখে নেবেন। এই ধরনের নানা art, নানা মূর্তি তৈরি আমার চ্যানেলে আছে। বন্ধুরা, আমার চ্যানেলকে ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের অনেক নানান ভিডিও আমার চ্যানেলে আছে, প্লিজ দেখবেন। নারকেলের মালা দিয়ে তৈরি নানা মূর্তি, নারকেলের খোসার নানা মূর্তি তৈরি আছে, ঘর সাজানোর নানা আইটেম তৈরির সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আছে। প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন। দেখুন, উপরে আমি যেহেতু সূর্য দিয়েছি এই জন্য ডিপ কালার এখানে ব্যবহার হবে না। এবার কিছু আঁকার পদ্ধতি দিচ্ছি। যেখান থেকে সূর্যের রশ্মি আসছে, মানে আমার দেখছি আমার ডান দিক দিয়ে, তার মানে ঘরের ডান দিকে দেখুন সূর্যের রশ্মির জন্য হালকা কালার করা আছে, আর বাঁ দিকে ডিপ করা আছে একটু। আমি এখানে ঘরের রঙের জন্য আমি একটু রেড নিয়েছি, রেড স্টেনার মিলিয়েছি, আর অরেঞ্জ নিয়েছি, আর ব্লু মানে ব্ল্যাক একটু ব্যবহার করেছি। এই ঘরের এই কালার করেছি। আর গাছে তো সবাই পারবেন, গাছের জন্য ফিরোজি স্টেনার আর ইয়েলো আর সাদা যখনই অ্যাপেক্স রঙের সঙ্গে মিশাবেন তখন অটোমেটিকলি সাদা ব্যবহার করতে হবে না, এই রঙের সঙ্গে আপনার এইসব কালার চলে আসবে। আর শ্যাডো দেওয়ার জন্য একই দিক দিয়েই যেহেতু রশ্মি আসছে, বাঁ দিকে রশ্মিগুলো একই দিক দিয়েই হবে, সাদাগুলো একই দিকেই মেরেছি, বাঁ দিকে আমার বাঁ দিকে হবে না, ডান দিকে শুধু দিয়েছি। ঘরের দেখুন সব ডান দিক দিয়েই শ্যাডোগুলো দেওয়া আছে। বন্ধুরা, এই ধরনের নানা ভিডিও আমার চ্যানেলে দেখুন। আঁকাটি ভালো হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।